গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো এই দেখো, এই জাস্ট ঘুম থেকে উঠছি। তো ঘুম থেকে উঠে দেখো মেয়েটাকে হাত বোলাচ্ছি। মেয়েটা আর আমি তো তোমরা জানোই, মেয়েটা আর আমি একসাথে শুই। আর তোমাদের দাদাভাই আর ছেলে ওই ঘরে শুয়ে আছে। তো দেখো মেয়েটা কালকে তোমায় বললাম না ভ্যাকসিন পেয়েছে, তো মেয়েটার শরীরটা আজকে ভালো নেই। হ্যাঁ, তো হচ্ছে দেখো শরীরটা একদমই আজকে না একদমই ভালো নেই। তো কী করবো সেটাই বলতে পারছি না। দেখি ছেলেকে ওঠায়, মানে গাটা একটু গরম গরম ভাব আছে, জ্বরের ওষুধ দেবো না দেবো না সেটাই এখন ভাবছি। গাটা একটু গরমই আছে ধরো। তো দেখি ছেলেকে এবার উঠাবো, বাবু যে ইঞ্জেকশন দিয়ে গেল কালকে, তোমরা তো দেখলে, তাকে একটু জিজ্ঞাসা করবো যে দেখি কি জ্বরের ওষুধ দিয়ে দেবো, সেটা জিজ্ঞাসা করতে হবে। তো এই দেখো কালকে মাঝরাত থেকে একটু শরীরটা খারাপ, একটু বমিও করে ফেলেছে। তো ঘুম থেকে আগে তো ওই জন্য উঠতে লেট করছে। এখন 5:45 বাজে ধরো, এখন 5:45 বাজে, মেয়েটার প্রথম আজকে একটু শরীরটা খারাপ আছে। তো চলো এরপর আস্তে আস্তে উঠে পড়ি। বাবু উঠো বেটা, চলো উঠতে ওকে আমি বিছানাগুলো বলে যে বিছানাটা আমি ঝেড়েই যাই। তো চলো বিছানাটা ঝেড়ে দেখো ওকে দেখো দিচ্ছি কি পাচ্ছে কি হয়েছে বাবা? শরীরটা ভালো নেই, শরীরটা ভালো নেই, আমি একটু শরীরটা একদম বাবাটা ভালো নেই। আর তোমার শরীর না। চলো বিছানাটা ঝাড়ি। দুটো বালিশ ছাড়াও সয় না। ওই দেখো ওই পাশে শুয়ে দিল। শরীরটা ওর একদমই আজকে মানে ভালো নেই, হ্যাঁ একদম বলতে গেলে ভালো নেই। দেখো এই বিছানাটা আমি উঠেই ঝেড়েই নিলাম করে। ওই জন্য কালকে রাতে আমিও ঘুমাতে পারিনি। হ্যাঁ, একবার করে এমন একটা আওয়াজ করছিল। তোমাদেরকে দেখাই। এই দেখো আবার দেখেছো, এই দেখো এইখানে দেখো তা শুচ্ছে। হ্যাঁ, তো একবার করে মনে হচ্ছিলো যে গাটা একবার করে গরম হচ্ছে, একবার করে হচ্ছে ঠান্ডা হচ্ছে। হ্যাঁ, তো একবার ওই জন্য একটা ঢাকা দিয়েছিলাম, এই দেখো ঢাকাটা দিয়ে দিয়ে ওকে শুইয়েছি। নিচে যাই, আজ তো সোমবার, একটু ফুল টুল তোলাতুলির ব্যাপার আছে। তো চলো বিছানাটা ছেড়ে নিচে চলে যাই। তো মেয়েটা দেখো এ শুয়ে আছে। হ্যাঁ বাবু চলো চলো খাওয়াবো। চলো মেয়েটা এই দেখো শুয়ে আছে। আর এদিকে এক চা করে নিলাম, এই দেখো চা ধোয়া উঠছে, গরম চা। আর এখানে মেয়ের খাবার আছে ঢাকা দেওয়া। আর একটাতে ভাত বসিয়ে দিলাম, আর একটাতে ডালও বসিয়ে দিয়েছি। তো এগুলো হোক, তাকে আমি চাটা খেয়ে নিই।
তো চা বিস্কুট খাবো না, কেন আজ সোমবার, ধরো আজকে তো শিবের মাথায় ধরো জল ঢালবো, তো আজকে আর বিস্কুটটা হ্যাঁ শিবের মাথায় জল ঢেলে খাবো। আর ভেবেছিলাম যে তাড়াতাড়ি পুজোটা করবো, তো পুজো তাড়াতাড়ি করা যাবে না, কেননা ফুল এখন ফুল পাইনি। তো যাবো এর চাটা খাবো, দিয়ে পর তিনতলায় যাবো, তিনতলায় গিয়ে কিছুটা খানিকটা ফুল তুলবো। তো ওইটুকুনি ফুলে তো আর হবে না। আর আমাদের দরজায় যে গাছটা আছে সব ফুল তুলে নিয়েছে, সব ফুল তুলে নিয়েছে, একটাও রাখে না। তো দেখো মানে এটা মানুষের একটা কেমন ইয়ে যে আমার যে গাছটা ওদের জন্য খানিকটা রেখে দিই, মানে কি আর বলবো, কিছু বলারও নেই। যতবারই বলা হয় তাও তারা শোনে না। হ্যাঁ, মানে যে না গাছটার জন্য দুটো ফুল ফেলে, ওদের জন্য দুটো, আমাদেরই গাছ, যে আমাদেরই গাছ, না মানুষের মনে মানে কী যে মন, কী যে আর বলবো তোমাদেরকে, যে না ওদেরই গাছ সব ফুল তুলে চুরি করে নেয় আর কি। ভোরে উঠে রাত 3টের সময় উঠে ফুলগুলো চুরি করে নেয় আমাদের। তো কিছু তো আর বলার নেই, ঠিক আছে তুলুক। আজকে ভাবছি গাছটা মুড়িয়ে কেটেই দেবো, দেখি। আজকে ভেবেছি যে ডালপালাগুলো ভাঙবো, হয় কাটবো, না কিছু একটা আমি করবো বলেছি তো করবো। তো মানুষের নিমক বলে মানে ইয়ে বলে কিছুই নেই যে দুটো চারটে ফুল ফেলে রাখি, সেটা তো ফুল আসবে তারপরে আজকে পুজোটা করবো। কেননা ফুল ছাড়া তো হবে না, ফুল দিয়ে দিয়ে যায়, সেই ফুল খানিকটা রাখবো ভেবেছি, সেখান থেকে দিয়ে আজকে পুজো করবো। তো চলো তাহলে চাটা খেয়ে যতটা পারি কাজটা এগিয়ে রাখি। বাচ্চা কাচ্চাগুলো তো আসবে, ওরা তো আর মানবে না। ওদেরকে বলেছিলাম যে সোমবার আসি না, আমরা তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি করে আমরা চলে যাবো জেঠিমা, আমরা একটু কোকোর সাথে ইয়ে করবো, খেলা করবো। আর না কোকোর সাথে কি তোরা খেলতে এসেছিস, চিৎকারও করেছি কালকে। তো চলো তাহলে চটপট চাটা খেয়ে কাজটা একটু গুছিয়ে নিই। ওদেরকেও আজকে বেশিক্ষণ পড়াবো না, আর হয়তো 1 ঘন্টা পড়িয়ে ছুটি দিয়ে দেবো। চলো তাহলে চাটা খেয়ে নিই। তো বন্ধু তোমরা দেখো চলে এসেছি, এই দেখো তিনতলাতে। ভাবলাম অনেক ফুল পাবো, তো এখনও ফুলগুলো এই দেখো, এসব ফুলগুলো কিচ্ছু ফুল এখনও ফোটেনি। এগুলো হয়তো সময় ধরে এগুলো সব ফুটবে। এটা কেন ফুটেনি বলতে পারছি না। আমার মনে হয় এইটা আর এইটা একই গাছ, বুঝেছো তো? এই যে টাইমা ফুলগুলো, এগুলো যখন ফুটবে তখন এইগুলোও ফুটবে, বুঝেছো তো? চলো, যে নয়নতারা এগুলোই ফুটেছে, তো এগুলো এখানে তোমাদেরকে তো বললাম ফুল পাইনি, যে ফুল আসবে তারপরে পুজোটা করব, কেননা কিছু করার নেই। একটু ফুল না হলে তো হবে না, আমি পুজো করব, ভাই করবে, তারপরে তোমার ছেলে বলেছে আজকে মা একটু আমি জল দেবো। আর ঠিক আছে তাহলে ফুল আসুক তারপরে। আজকে দেখো একটা জবা ফুল ফুটেছে, একটা ফুটেছে, তো তুলি আজকে দুটো কুড়ি আছে, এই একটা আছে, এই একটা আছে, তো একটা ফুল ফুটেছে, এটা তুলেই নিই আজকে। আর জুঁই ফুলগুলো খানিকটা মানে ফুটেছে, জুঁই ফুলটা এই দেখো, জুঁই ফুল অনেকগুলোই ফুটেছে, খুব এখন খুব ফুটছে জুঁই ফুলটা, জানো খুব ভালো ফুটছে, কত ফুটেছে দেখো।
অনেক ফুটেছে। চলো সব ফুল তুলে নিই, তারপরে তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো সব ফুল তোলা আমার হয়ে গেল। সমস্ত গাছের ফুল আমি দেখো আজকে একদম ফাঁকা করে দিয়েছি, কিন্তু কিছু করার নেই, ফুল যেহেতু আজকে পাইনি, এখনও ফুল আসেও নি। তো দেখো এগুলো অনেক ফুল ফোটেনি, এখন খানিকক্ষণ বাদেই সব ফুটবে। তো তুললাম নয়নতারা, এই দেখো সব রকমের ফুল। আজকে অপরাজিতাটা আর জুঁই ফুলটা সব থেকে বেশি পেয়েছি, বুঝেছো। আজকে নয়নতারাটাও বেশি পাইনি, তারপরে জবা ফুলও ফোটেনি, জবা ফুল আছে, কালকে 3টে জবা ফুল ফুটবে। তো দেখো এগুলো সব, এগুলো ফোটেনি, এগুলো আস্তে আস্তে দেখো, এই দেখো ফুটে ফুটে সব আসছে এবারে, দেখছো সব ফুল কিন্তু এবারে ফুটে ফুটে আসছে। দেখো আমি তখন এখনই দেখালাম যে দেখো একটা ফুল ফোটেনি, কুড়িগুলো বন্ধ ছিল, এখন মাঝে কুড়িগুলো আস্তে আস্তে ফুটে আসছে। তো চলো আজকে আর তুলবো না, ওগুলো ফুটুক, ওগুলো দেখলে সুন্দরই লাগে। যদি ফুল আসে তো এই ফুলও খানিকটা নেবো, কেন নিতেই হবে, নাহলে পুজো হবে না এটুকুনি ফুলে। বাবু চলে এসো, এই দেখো, দেখছো তো, এই দেখো আমার সাথে ওর আসা চাই, চলে এসো, চলে এসো, চলে এসো, চলো ওকে খাইয়ে দিয়েছি, চলে এসো বাবাটা, সোনা বেটা, সোনা বেটা চলে এসো। এই দেখো আমার সোনা বাবাটা, এই দেখো আমার সোনা বাবাটা, চলো চলো বেটা, চলো চলো, এবার নিচে চলে যাবো। তো আমি স্নান করে সমস্ত কাজ সেরে স্নান করে চলে এলাম সোজা ঠাকুর ঘরে। হ্যাঁ, তোমাদেরকে তো বললাম, ছেলে বললো যে কলেজ যাবো না আজকে, একটু দেরিই করেছিলাম, তো এখন বলছে মা আধ ঘন্টার জন্য যেতেই হবে। তো আমি ওকে বললাম তুই তাহলে শিবকে জলটা দিয়ে চলে আয়, খাবার রাখা আছে, তুই খেয়ে পর তাহলে চলে যাবি, কেননা আমি তো এখন পড়তে বসবো, কেননা ঘরে শিব আছে, তোমরা তো জানোই, ঘরে শিবকে জল দেবো, তারপরে মন্দিরে যাবো, কেননা আমাদের তো এবারে বাইরে মানে দিতে নেই আর কি, তো দেবো না, যেহেতু খুড় শাশুড়ি হচ্ছে মারা গেছেন, তারপর দাদাভাই মারা গেছেন, তো ওই জন্য মানে মন্দিরে আর কি যাবো না। ভেবেছিলাম যে চন্দ্র যাবো, প্রত্যেক বছরে কিন্তু যাই, চন্দ্রচূড় যায়, এখানে একটা দ্বারকেশ্বর আছে আমাদের, সেখানে যাই, তো যাই, কিন্তু এবার সেটা যাওয়া না, বড়দের কথা তো শুনতে হবে। সবাই বলছে না তোমাদের এবারে হবে না, তো ঠিক আছে মাথায় থাক, আগের বারগুলো দিইনি, কারণ অনেকজনের শ্বশুর শাশুড়ি বলো আরও যারা ছিল, তারা যারা নেই আমাদের মধ্যে, তাদের বেলাতে কিন্তু আমি যাইনি, তো তাদের কথা তো শুনতে হবে। চলো তাহলে পুজোটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। এ দেখো এখন আমার ঠাকুর ঘর পরিষ্কার করা হয়নি, এই দেখো আমার ঘরের শিবকেও এখনও সমস্ত মানে পরিষ্কার করব, পরিষ্কার টরিষ্কার করে পুজো পাঠ শুরু করব। হ্যাঁ, তো চলো চটপট এই থালাটার মধ্যে আমি সব এই ফুল বেলপাতা সব তুলে এ দেখো পরিষ্কার করে নেব। হ্যাঁ, কাপড়টা তো কালকেই চেঞ্জ করেছি, তোমরা ভাববে যে দিদিভাই হয়তো মিথ্যে কথা বলছে, কিন্তু দুটো কালার একই হয়ে গেছে কাপড়ের, মানে এটা ব্লাউজের পিস ছিল, হ্যাঁ, তো কেটেছি, দুটো হয়েছে ব্লাউজের পিসটা, তো একটা কেচে কালকে মেলে দিয়েছি আর এটা কালকে পেতে দিয়েছি। তো চলো তাহলে পরিষ্কার করে নিই ভালো করে, ভালো করে পরিষ্কার করে এগুলো ভালো করে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে পুজোটা ভালো করে সেরে নেব।
একটু একটু ফটোগুলো একটু মুছে দেবো। হ্যাঁ, একটা রুমাল দিয়ে ভালো করে পরিষ্কার করা না করলে কি হয় বলো, এটা প্রত্যেক দিনই করতে হয়। তো তাও আমার কাছ থেকে দু একদিন বাদ চলে যায়, তো কিছু <laughs> বলার নেই, তাড়াহুড়ো থাকে তো, বাচ্চারা পড়তে আসে ধরো, অনেক তাড়াহুড়ো থাকে। এ দেখো দেখো ইঁদুর হয়েছে, ইঁদুর দেখছো মা লক্ষ্মীর কড়ি এ দেখো ফেলে দিয়েছে, দেখছো? প্রচণ্ড জ্বালায়, বাড়িতে দোকান থাকলে যা হয় আর কি। তো সেটাই, চলো ভালো করে এগুলো পরিষ্কার করে নিই। হ্যাঁ, ভালো করে এগুলো সব পরিষ্কার। কাত্যায়নী দেবায় নমঃ, যাজ্ঞেশ্বরী দেবায় নমঃ, ভুবনেশ্বরী দেবায় নমঃ, অম্বিকেশ্বর দেবায় নমঃ, দ্বারকেশ্বর দেবায় নমঃ, বৈদ্যনাথ ধাম দেবায় নমঃ, কপিলেশ্বর দেবায় নমঃ, পুষ্করশী দেবায় নমঃ, কাত্যায়নী দেবায় নমঃ, যাজ্ঞেশ্বরী দেবায় নমঃ, ভুবনেশ্বরী দেবায় নমঃ, অম্বিকেশ্বর দেবায় নমঃ, দ্বারকেশ্বর দেবায় নমঃ, বৈদ্যনাথ ধাম দেবায় নমঃ, কপিলেশ্বর দেবায় নমঃ, পুষ্করশী দেবায় নমঃ, 33 কোটি দেব দেবতায় নমঃ, কাত্যায়নী দেবায় নমঃ, যাজ্ঞেশ্বরী দেবায় নমঃ, জয় বম শঙ্কর, জয় মহাদেব, জয় মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, 33 কোটি দেব দেবতায় নমঃ। কাত্যায়নী দেবায় নমঃ, যাজ্ঞেশ্বরী দেবায় নমঃ, ভুবনেশ্বরী দেবায় নমঃ, অম্বিকেশ্বর দেবায় নমঃ, দ্বারকেশ্বর দেবায় নমঃ, বৈদ্যনাথ দেবায় নমঃ, কপিলেশ্বর দেবায় নমঃ, পুষ্করশী দেবায় নমঃ। জয় বিষ্ণু সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী নমস্তুতে। ওম জয় জগদীশ হরে, ওম জয় জগদীশ হরে, ভক্তি জনকে সংকট দাস জনকে সংকট চরণে দূর করে। ওম জয় জগদীশ হরে, মাত পিতা তুম हो, चरण शरण किसकी, हम शरण चरण किसकी, গঙ্গা বিষ্ণু সদা শিব, শিব ব্রহ্মা হরি। ওম জয় জগদীশ হরে। তো বন্ধুরা দেখলে আমার পুজো হয়ে গেল, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ফুল দিলাম, ভালো করে পুজো করে নিয়েছি। দেখো আমার শিবলিঙ্গেও পুজো করা হয়ে গেল। বাড়ির সঙ্গে চন্দন দিয়ে ভালো করে এই ফুলগুলো ভাবছি আর তো দেওয়া যাবে না, ধরো ছোট্ট আমার শিব তো, তার ফুলগুলো দেওয়া যাচ্ছে না। তো সাদা ফুল দিয়ে ভাবছিলাম এগুলো ভাবলাম যে সাজিয়ে দেবো, কিন্তু পড়ে যাচ্ছে, হ্যাঁ অনেক পড়ে যাচ্ছে আর কি। তাই বললাম যে এরকমই থাক। তো প্রথমে চন্দনও বেটে নিয়েছিলাম, দেখো চন্দন দিয়ে সব ঠাকুরকে দিয়েছি, আর আমার বাড়ির শিবকেও আমি পুজোটা করে নিলাম। চলো এরপর চলে যাব তুলসী মঞ্চে জল দিয়ে সোজা চলে যাব কালী মন্দির। তো তার জন্য দেখো খানিকগুলো ফুল আমি নিয়ে নিয়েছি, এই ফুলগুলো, ফুল বেলপাতা এগুলো সব কালী মন্দির নিয়ে যাব। তো এটার মধ্যেই সব নিয়ে নিই, এটার মধ্যে সব ফুলগুলো নিয়ে নেবো। তো চলো আগে শিব আমার ইয়েতে তুলসী মঞ্চে জলটা দিয়ে চলে আসি। তো বাড়িতে সুদ পুজো করা হয়ে গেল, তো জল দিয়ে এসে চলে যাব কালী মন্দির।
তো তুলসী মঞ্চে আমার জল দেওয়া হয়ে গেল। তো চলো, তোমাদেরকে তো সকালবেলাতে দেখালাম যে একটাও ফুল ফোটেনি, তখন দেখো, এখন দেখো ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে দেখো। হ্যাঁ, আর জুঁই ফুলগুলো দেখো খানিকগুলো ফুটে চলেছে, তখন কুড়ি কুড়ি ছিল, মানে এগুলো কালকে আবার সব ফুটে যাবে। আর দেখো অবস্থা দেখো দেখো, তোমরা ভাবে দিদিভাইয়ের একটাই কাজ, প্রত্যেক দিনই হয়তো দেখায়, কিন্তু দেখো দেখতে কি সুন্দর লাগে বলো, কি ভালো লাগে না দেখতে? আমার তো খুবই ভালো লাগে, ওই জন্য প্রত্যেক দিনই তোমাদেরকে এটা আমি দেখাই। হ্যাঁ, তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো সব ফুল ফুটে গেছে, ওই দিকের ফুলগুলো সব ফুটেছে। চলো আর দেরি না করে এরপর চলে যাব কালী মন্দিরে। তো আমরা চলে এলাম কালী মন্দিরে। এই দেখো আমার বোনও চলে এসছে। তো চলো এবার বলে, কাকিমুনি তুমি পুজো করছো? না হ্যাঁ চলো তাহলে, বলে তুইও আমার সাথেই করে নে। তো চলো দুজনে আমরা পুজো করবো। প্রথমে জলটা দে, প্রথমে জল দে। আমাদের এখানে প্রতিষ্ঠাতা করা শিব, তো তাই একজনের নাম কাত্যায়নী, একজনের নাম যাজ্ঞেশ্বরী, একজনের ভুবনেশ্বরী, তো সেইভাবেই আমি কিন্তু জল দিচ্ছি। হ্যাঁ, তুইও দে। কাত্যায়নী দেবায় নমঃ, যজ্ঞেশ্বরী দেবায় নমঃ, ভুবনেশ্বরী দেবায় নমঃ, অম্বিকেশ্বর দেবায় নমঃ, দ্বারকেশ্বর দেবায় নমঃ, বৈদ্যনাথ ধাম দেবায় নমঃ। তো শিব মন্দিরে আমার পুজো হয়ে গেল, তোমরা দেখলে। এবার দেখো মায়ের পুজো তো হয়েই গেছে। তো চলো আমি এবার ফুলটা নিয়ে এসেছি, চলো আমি এবার ফুলটা দিয়ে দিই। তারপরে দুটো ধূপ, প্রথমে তো ধূপটা দিয়ে নিই, তারপর ফুলটা দেবো, কেননা ভিডিওটা তো ধরবার কেউ নেই, তো তাই জন্য আমি এক হাতে ক্যামেরা করছি, এক হাতে ঠাকুরকে পুজো দিচ্ছি। হ্যাঁ, তো তোমরা কিছু প্লিজ মনে করো না। তো এই দেখো জবা ফুল আমি দিয়ে দিচ্ছি। যেহেতু স্নান করেছি, মাথাতে উপোস দিয়েই আছি, তো পাটাতে তো আমাদের ছুতে নেই, মায়ের পাটা আমরা ছোবো না, তাই আমি ফুলটা এখানে অর্পণ করলাম। তো চলো পুজো দেওয়া আমার হয়ে গেল, প্রণাম সেরে এবার সোজা বাড়ি চলে যাব। তো পুজো করে চলে এলাম কালী মন্দির থেকে। চলো এবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এরপর খাবো। তো আজকে তো আর মুড়ি খাচ্ছি না, যেহেতু বলে মুড়িটা পোড়া, সোমবার করে আর কেন খাবো, নিরামিষ ভাত খাবো। তার বদলে নিয়েছি রুটি নিয়ে নিয়েছি একটা, আর একটু সুজি নিয়েছি, একটা রুটি নিয়েছি, এতে আমার হয়ে যাবে। আর একটু আলু ভাজা নিয়েছি। হ্যাঁ, তো চলো এবার তাহলে খেয়ে নিই। আর মেয়েটা দেখো আমার চিৎকার করছে, ব্যথা করছে নাকি বুঝতেও পারছি না কিছু না, প্রচণ্ড চিৎকারও করছে। তো চলো চটপট এবার খেয়ে নিই।
তো চলো তোমাদের কাছে আবার চলে এলাম। আজ তো তোমাদেরকে বললাম যে সবাই বাড়ি জল ঢেলেছে, তো সবাই তো নিরামিষই খাবে, তার জন্য নিরামিষ রান্না হয়েছে। শুধু মেয়েটাকে একটা দিয়েছে ছাড়িয়ে এ দেখো পেস্ট করিনি, ওর খাবারটা পেস্ট করবো, ডাল ভাত আর একটু ডিম সেদ্ধ। সবজি সেরকম কিছু নেই বাড়িতে, ওই জন্য দেওয়াও হয়নি। আর কালকে জন্য ডাল চাপিয়ে দিলাম, শেষ হয়ে গেছে, একটু হলুদ দিয়ে ডাল চাপিয়ে দিয়েছি। আর এখানে হয়েছিল রুটি আর আলু ভাজা, একটুখানি রয়ে গেছে। এখানে হয়েছে দেখো চাটনি, টমেটো চাটনি হয়েছে এখানে। আর এখানে আছে বাঁধাকপির তরকারি, হ্যাঁ একটু বাঁধাকপি হয়েছে। আর এখানে হয়েছে অড়হর ডাল, একটু চাপ চাপ করে এটা একটু অড়হর ডাল করেছি। আর তোমাদেরকে দেখো এখানে হয়েছে পোস্ত, এই দেখো এখানে হয়েছে পোস্ত। তো আজকে এই দিয়ে হয়ে যাবে, খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো ঢাকাগুলো খুলে খুলে যাচ্ছে, ঢাকাটা দিয়ে এই ঢাকাগুলো ছোটো হয়ে গেছে আসলে। আর এখানে ডাল মেয়েটা চাপিয়ে দিলাম। চলো এবার এটা পেস্ট করে নিই। চলো মেয়ের খিদে পেয়ে গেছে, এবার পেস্ট করে খাবারটা খাইয়ে নিই, তারপর রান্না তো তোমাদেরকে শেয়ার করে দিলাম। এরপর বিকেলে আসবো তোমাদের কাছে। হ্যাঁ তো দেখো মেঘ শুরু হয়ে গেল, গর্জন তোমরা দেখো শুনতে পাচ্ছ কি না, দেখো সবাই শুনতে পাচ্ছ কি না, দেখো এই দেখো মেঘ কিন্তু ডাকা শুরু হয়ে গেছে। চলো ওই জন্য তাড়াতাড়ি, বাচ্চা কাচ্চাদের প্রচণ্ড জ্বর, কেউ কিন্তু পড়তে আসেনি। হ্যাঁ তো ওই জন্য পড়তে আসেনি, এই যা আসে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সবারই জ্বর এসছে। আমি বললাম ভাইরাস যেহেতু এটা, তো আমিও সবাইকে বলছি এখন আসার দরকার নেই। ওদের মারা নিজেরাই বলেছে যে এখনও পাঠাবো না, আমার ছেলের হয়ে যাবে, ও বলবে আমার ছেলের হয়ে যাবে, তার জন্য এখন কেউ আসতে চাইছে না। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা আগে দেখি। এখানে যেহেতু আজ সোমবার আমরা করেছি, তার জন্যই দেখো পরোটা হয়েছে, একদম গরম গরম পরোটা। এখানে হয়েছে তোমার গরম গরম পরোটা। এখানে আছে তোমার এ দেখো মিষ্টি আছে। আর এটা দেখায় ঘুগনি, এটা কালকের, তোমাদের দেখি দুভাগ করে রাখা হয়েছিল, তো পরোটা ঘুগনি বেশ জমে যাবে। আর এখানে হয়েছে ছানা কাটা হলো, এটা খাবে ছেলে, এটা গরুর দুধের ছানা, দেখছো বুঝতে পারছো? এই দেখো এগুলো সর জমে গেছে, মোটা সর, দেখো দুধটা খুব ভালোই দেয়। আর এখানে দেখো প্যাকেট দুধের ছানা, দেখো সাদা কেমন, দুটোর মধ্যে কালারটা দেখতে পাচ্ছ তো তোমরা? দেখো ভালো করে, এটা ওরা দু ভাই খাবে, এটা লো ফ্যাটের দুধ, ওদের দু ভাইয়ের জন্য। হ্যাঁ এটা দেখো এটার কেমন কালার আর এইটার কেমন কালার, দেখো গরুর দুধ আর প্যাকেট দুধের তফাৎটা দেখো। আর এটাতে ছেলের জন্য একটু সয়াবিন কষা করলাম, ও বললো মা আমাকে একটু আজকে সয়াবিন কষা, এবারে তো নিরামিষ, ও বললো মা আজ খেতে যখন পারবো না, তুমি একটু ভালো করে একটু চিলি সস, একটু সয়া সস, একটু ওই ভালো করে টমেটো সস দিয়ে একটু কষা কষা তুমি একটু সয়াবিন বানিয়ে দেবে আমাকে। হ্যাঁ ঠিক আছে, তাহলে তাই করে দেবো। তো আজকে এই মেনু।
সোমবারে তো তোমাদেরকে তো বলছি যে বাইরে তো ধরো একদমই যেতে পারছি না, বাইরে তো একদম যাওয়া হচ্ছে না, তো কিছু না, তো তাও মনের শান্তি যে বাড়িতে আমাদের শিব মন্দির আছে, তো বাড়িতেই পুজো পাঠ করছি। হ্যাঁ, তো ভাত খাচ্ছি কিন্তু নিরামিষ খাচ্ছি, তো যাক ভালোই লাগছে। পরের বারে মন খারাপ করে তো আর কিছু লাভ নেই, পরের বারে আবার যাব, পরের বার মানে তখন আমি গেলে তোমরাও যাবে আমার সাথে। খুব ইচ্ছা থাকে প্রত্যেকবারই আমরা জানো তো গাড়ি করে যাই। আমার একটা জ্যাঠতো তো দেওরের একটা ট্রেকার আছে, ওই ট্রেকারটাতে আমরা সব বউ সব মানে সব বউগুলোকে নিয়ে পরে দেওরটা আমাদের নিয়ে যায় যে চলো সব বৌদিগুলোকে ঘুরিয়ে নিয়ে আসি। প্রত্যেকবার নিয়ে যাচ্ছে, এবারও বলছে চলো ঘুরেই আসবো, না না ওটা তুমি শুধু শুধু কেন নিয়ে যাবে অমনি করে, তো এক কাজ করো পরের বারে যাবো, আমরা এটাই বলেছি। তো চলো আর কী কী করলাম চলো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, আর সেরকম কিছু বলছি না।
ম্যাঙ্গো বটে।
প্রচণ্ড ধরো মেঘ চলে এসেছে, মানে আর কি বলবো তোমাদেরকে, এত মেঘ এসেছে কিছু আর বলার নেই। এবারে মেঘে মেঘে মানে বেলাটা কাটবে। তো ছেলে তো খেলতে চলে গেল, হ্যাঁ তো ছেলে ধরো খেলতে চলে গেলো, একদিকে খুব অসুবিধা হচ্ছে মানে ধরতে আর কি, মোবাইলটা ধরতে এক হাতে আমার খুব, হ্যাঁ ট্রাইপডটা ধরো উপর আছে, ট্রাইপডের একটা স্ক্রু ঢিলে হয়ে গেছে, ওটা চেঞ্জ করা যায় কি না সেটা আমাকে দেখতে হবে। একটা ট্রাইপড ওপর নিচে আমাকে করতে হয়, তো কিছু করার নেই। ওই জন্য বিকেল বেলাটা আমি ওই জন্য তোমাদেরকে একটা ইয়েতে দাঁড় করিয়ে তোমাদেরকে আমি মানে দেখাই আর কি। তো চলো তাহলে আজকে এ পর্যন্তই, আবার কালকে তোমাদের কাছে কোনো ব্লগ নিয়ে চলে আসবো। হ্যাঁ, অন্য কিছু ব্লগ নিয়ে আবার কালকে হাজির হব। তো প্রত্যেক দিনই তোমাদের কথা মনে পড়ে, মনে হয় যে তোমাদের সাথে মানে তোমাদেরকে না কিছু ভেবে আমার কিছু করতেও ভালো লাগে না, কিছু না, মনে হয় সারাদিনে যেটাই করি, আমরা তো আর কোথাও বাড়িতে বেরোই না, না আমরা ধরো মানে কোথাও আমরা বেরোই না, তো আমরা সে মানে ঘরের বউ ঘরের বউয়ের মতনই আমরা থাকি, তো কোথাও ধরো যাওয়া হয় না। কালকে খুব মানে চিন্তাধারা করে রেখেছি যে মাকে একটু দেখতে যাব, যদি যাওয়া হয় তাহলে তোমাদের, যদি বলছি যাওয়া হয়, কাল তো আবার মঙ্গলবার পুজো প্রসাদেরও আছে, যদি যাওয়া হয় তাহলে ভাবছি একটু যাবো মায়ের সাথে দেখা করতে। কেননা ডাক্তার দেখানো হয়েছে, বৌদি দেখিয়ে নিয়ে এসেছে, দাদাকেও দেখিয়ে নিয়ে এসেছে, মাকেও দেখিয়ে নিয়ে এসেছে, বললো না সব ঠিকই আছে। তো দেখানো প্রত্যেকবার ধরো আমি যাই, এবারে যাইনি, মায়ের মনটাও খারাপ হয়েছে, আর আমারও শরীরে আর সায় দিচ্ছে না, ঘরে বাইরে আর পারছি না আমি, জানো তো। তো ওই জন্য বললাম যে ঠিক আছে, আমি যদি কালকে ভেবে রেখেছি এখন সেটা যে যদি যাই তাহলে আমি যাবো, বুঝেছো। তাহলে তোমাদেরকে তো বলবোই, তোমরা তো জানতেই পারবে, তোমরা তো দেখতেই পারবে। তাহলে চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আর কালকে অন্য আরও কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। তো তোমাদেরকে আবার বারবার বলছি, নতুন বলো পুরানো বলো সবাইকে বলছি আমাকে আরেকটু এগিয়ে নিতে যে আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট ছাড়া তো এগোতে পারবো না আমি। হ্যাঁ, তোমরাই আমাকে যদি বলো হ্যাঁ এগিয়ে নিয়ে যাবো, তাহলেই আমি এগোতে পারবো। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।